ধন্যবাদ। আসলে যারা বাজাচ্ছেন সারা রাত্র ব্যাপী একইভাবে, শিল্পী চেঞ্জ হচ্ছে কিন্তু যন্ত্র তারা একাধারে বাজাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, বুঝতে পারছি বিষয়টা। তো যাই হোক, তাও গান আরো দুইটা গাইতে বলে দিয়েছে, চেষ্টা রাখবো। দুইটার পরে আর মনে হয় সময়ই থাকবে না। হ্যাঁ, চারটা অলরেডি বেজে গেছে। ধন্যবাদ, মা বাবাকে নিয়ে গান রাখছি। ওরে বাবা আমার, কাবা জানি বাবা আমার, কাবা জানি মা হয় সোনার মদিনা, আমার মায়ের মতো, মায়ের মতো আপন পাইবানা, আমার বাবার মতো, বাবার মতো আপন পাইবানা। ওরে বাবা আমার, কাবা জানি বাবা আমার, কাবা জানি মা হয় সোনার মদিনা, মায়ের মতো, মায়ের মতো আপন পাইবানা, আমার বাবার মতো, বাবার মতো আপন পাইবানা। ধন্যবাদ। অনেকেই অনেক গান শুনেছেন, চারটা বেজে গেছে। ভুল ত্রুটি মানুষ মাত্রই হতে পারে, সকলে ক্ষমা মার্জনা করবেন। গানের মধ্যে তালে ছন্দে লয়ে ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন। চারটা বেজে গেছে, সকলকে ধন্যবাদ। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।